নিজের হাতে পার্বতীকে ঘরে তুলে নেয় কমোলিনী। এবার সে কমোলিনীর বাড়িতেই থাকবে। এতদিন সোহিনী ছিল, এবার জুড়ে বসলো পার্বতী। কমলিনীর যেন শান্তি নেই। নতুনের সাথে সব সম্পর্ক শেষ নাকি? এবার কি হতে চলেছে? সত্যি কি নতুন অনেক দূরে চলে যাবে? পার্বতীর সাথে নতুন করে ঝামেলা কমলিনীর, এই যেন ঝামেলা উড়ে এসে জুড়ে বসলো। সকলে মিলে বেরিয়ে পড়ে গ্রামের বাড়ি থেকে। নতুন এবং পার্বতী দুটি আলাদা গাড়িতে আসে। নতুন কমোলিনী পরিবারকে নিয়ে একটি গাড়িতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে আরেকটি গাড়িতে অনন্যা, তার স্বামী, কমোলিনী, তার দাদা বৌদি এবং পার্বতী আসে। বাড়ির পথে আসতে আসতে নতুন সকলকে বোঝানোর চেষ্টা করছিল কমলিনীর সঙ্গে তার আলাদা করে কিছু কথা আছে যা এখন সবার সামনে বলতে পারবে না, কিন্তু এমন কিছু কথা যা কমলিনীর জানা দরকার। সকলেই তো নতুনের কথা শুনে অবাক হয়ে যায়। এমনকি বাবিল বলে নতুনের উচিত পার্বতীর সাথে একসাথে থাকা, এভাবে আলাদা আলাদা থাকলে তার মায়ের দিকে বারবার আঙুল উঠবে। তাই নতুন যেন ঠিক করে নেয় পার্বতীকে নিয়ে কোন বাড়িতে থাকবে। যদি পার্বতীকে নিয়ে এসে তার নিজের বাড়িতে থাকতে চায় তাহলে তাদের কদিন সময় দিতে হবে বাড়ি থেকে চলে যাওয়ার জন্য। অন্যদিকে অনন্যা পার্বতীকে বোঝাতে থাকে নতুন যেখানে থাকবে পার্বতীকে সেখানেই থাকতে হবে নতুনের সাথে। কিন্তু পার্বতী কোনো অধিকারই দাবি করছিল না। আর নতুন তো মনে মনে ভাবছে কমলিনীর সাথে কথা বলাটা তার অত্যন্ত জরুরি। এদিকে পার্বতী জানিয়ে দিয়েছে নতুন যদি সব সত্যি ফাঁস করে দেয় তাহলে পার্বতী কি করবে, সেই ভয়ে মুখ খুলতে পারছেন না নতুন সকলের সামনে। নতুন তাও কমলিনীকে বোঝাতে থাকে তার কথা একটিবার শোনার জন্য, কিন্তু কমোলিনী জানিয়ে দেয় সে আর কোনো রকম কথা শুনতে চায় না। একবার যখন সে তার মনের দরজা বন্ধ করেছে তখন সেই দরজা কারোর খোলার ক্ষমতা নেই। নতুন বলে এই বিয়েটা একটা চুক্তি, সেই কথাই কমলিনীকে বলতে চায় নতুন। স্পষ্ট সে জানিয়ে দেয় স্বামী স্ত্রীর মধ্যে কারোর কোনো চুক্তির কথা সেই শুনতে রাজি নয়। এমনকি বাকিরাও কমলিনীর কথা সমর্থন করে। নতুন এসবের পর ভীষণই হতাশ হয়ে যায়। ওদিকে অনন্যা আর কমোলিনী বৌদি সকলে মিলে পার্বতী আর নতুনের বৌভাতের আলোচনা করতে থাকে। নতুনের দাদা তো এসবের মধ্যে কি বলবে বুঝেই উঠতে পারে না। তিনি শুধু বলেন নতুন যা চাইবে তাই হবে। এরপরে সকলে মিলে কমলিনীদের বাড়িতে এসে উপস্থিত হয়। পার্বতী এবং নতুনকে বরণ করার ব্যবস্থা করতে বলে কমোলিনী। তার শাশুড়ি আগে থেকেই সমস্ত ব্যবস্থা করে রেখেছিল, কিন্তু নতুন বাধা দেয়, জানায় বরণ হবে না। এরপর দাদার সাথে আলাদা করে নতুন কথা বলে, কেন পার্বতীকে এই বাড়িতে নিয়ে আসা হলো, কেন তারা তাদের বাড়িতে নিয়ে গেল না। আর এসবের মধ্যেই নতুনের দাদা পড়ে মহাবিপাকে। এবার দেখার নতুন কি করে। কমলিনীর বাড়িতে কি পার্বতী আদৌ থাকবে, নাকি এই চরিত্রের মেয়াদ বেশি দিন নেই, আর কদিন বাদই বাদ যাবে? কারণ পার্বতীর এন্ট্রি হওয়ার পর থেকেই এই সিরিয়ালের টিআরপি কমতেই থাকছে। তাহলে কি কেউই নতুনের সাথে পার্বতীকে মেনে নিতে পারছে না? Cine Chokkor bureau.